সবার চোখে যেটা সত্য সেটা সত্য নাও হইতে পারে।
বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা আশফাক নিপুন ইন্ডাস্ট্রিতে সাহসী নির্মাতা হিসেবে বেশ পরিচিত তিনি। বেশিরভাগ কাজেই সমাজের নানা অসঙ্গতি তুলে ধরেন তিনি। দু হাজার একুশ সালে দারুণ জনপ্রিয়তা পায় তার নির্মিত ওয়েব সিরিজ মহানগর। তবে এই সিরিজ বানিয়ে বিপদে পড়েছিলেন আশফাক নিপুন। সম্প্রতি দেশের একটি বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকারে মহানগর নির্মাণের পর সেই তিক্ত অভিজ্ঞতা নিয়ে কথা বলেন তিনি। আশফাক নিপুন বলেন, দুই বাংলাতেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল মহানগর সিরিজটি, কিন্তু এটি নির্মাণের পর আমাকে বেশ সমস্যাতেও পড়তে হয়। তিনি জানান, মহানগরের সফলতা নিয়ে আমরা একটি পার্টি রাখি। তার পরদিন আমার কাছে একটি প্রতিষ্ঠান থেকে কল আসে, আমাকে তাদের অফিসে যেতে বলা হয়। আমি তখন তাদের বলি ঢাকায় নেই। তারপর তারা আমাকে বলেন আপনার লোকেশন তো ঢাকা দেখাচ্ছে। তখন আমি বলি কখন আসতে হবে। এটা শুনে ফোন করা ব্যক্তি রেগে গিয়ে কল কেটে দেন। তারপর আরেক নম্বর থেকে আমার কাছে কল দিয়ে রাগান্বিত কণ্ঠে কথা বলেন। পরে তাদের অফিসে যাই। এরপর নিয়মিতই আমাকে তাদের অফিসে যেতে হতো। নির্মাতা আরও জানান, তার আইনজীবী তাকে বাসায় থাকতে নিষেধ করেন। বলেন নিজের বাসায় থাকলে ঝামেলা হতে পারে, কিছুদিন একটু লুকিয়ে থাকেন। এই পুরো বিষয়টি আমি গল্পের মাধ্যমে তুলে ধরতে চাই। আশফাক নিপুন জানান, মহানগর নির্মাণের পর তার যে অভিজ্ঞতা হয়েছে সেটি নিয়ে সামনে কাজ করার ইচ্ছে রয়েছে তার। দু হাজার একুশ সালে ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পায় মহানগর। সিরিজে ওসি হারুন চরিত্রে অভিনয় করেন মোশাররফ করিম। দু হাজার তেইশ সালে মুক্তি পায় সিরিজের দ্বিতীয় কিস্তি।